আসসালামু আলাইকুম, B D village fishing two point zero YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা এসেছি নদীতে মাছ শিকারের জন্য। তো আসে আমরা এই জায়গাটাই মানে পয়েন্টটা পছন্দ করেছি।
এক হয়ে যাচ্ছে ভাইয়া, এক হয়ে থাকবে।
তো প্রথমে আমরা চার করব। চার করার জন্য আমি নিয়েছি এঁটেল মাটি, মুরগির ফিট, সাথে বৃষ্টি চার। এগুলো ভালো করে মিক্স করে আপনার মানে বল আকার করতে হবে। এই জন্য খুব ভালো করে আপনাকে এটা মিক্স করতে হবে, মানে কোনো বেশি বেশি থাকা যাবে না। এভাবে বল করে নিতে হবে। বল করে নিয়ে আপনার নদীতে থ্রো করতে হবে। এটা আপনার মানে নদীর তীর থেকে দশ পনেরো হাত সামনে করব, যেন মানে এই যে এরকম জায়গাতে থ্রো করব। মানে আমার পয়েন্ট হবে এটা এখানেই। তো চার করা শেষ। এখন আমি টোপ তৈরি করব। টোপ তৈরির জন্য নিয়েছি পাউরুটি। পাউরুটিটা সুন্দর করে ডাস্ট করে নিয়েছি, সাথে মিক্স করছি ঘি। ঘিটা আপনার রুটির সাথে মিক্স করে নিয়ে সাথে দেবো ওর মাঝখানে সাদা পাউডার দিয়ে ভালো করে মিক্স করে নেব। মধু কিছুটা দিলাম। মানে আপনি নদীতে যখন শিকার করতে আসবেন, চার আর টোপ এই দুটা জিনিসের প্রতি খেয়াল রাখতে হবে। এই দুটা জিনিস খুব ভালো হতে হবে, তবে আপনি শিকারে আপনার মানে সফলতা পাওয়ার সম্ভাবনা থাকবে। যদিও পুরোটাই আসলে রিজিকের ব্যাপার, ভাগ্যের ব্যাপার।
পাট না সিংটি ভাইয়া। হুম,
তো আমি সবগুলো ভালো করে মিক্স করে নেব।
বোন বোন।
এগুলো অনেকে পিঁপড়ার ডিম সাথে মিক্স করে, আমি পিঁপড়ার ডিম এভাবে মিক্স করি না। পিঁপড়ার ডিমটা আমি টোপের সাথে মানে লেফিং হিসেবে ব্যবহার করি। ভালো করে সব মিক্স করে সাথে এখন দিব হলো আপনার ভাসমান ফিট। আমি ভাসমান ফিটটা ভিজিয়ে রাখছিলাম। ভিজিয়ে রেখে মানে যখন এটা ইয়ে হয়ে গেছে তখন এটা আমি মানে ব্যবহার করবো।
হুম।
এর সাথে দিয়ে সুন্দর করে মিক্স করে এই যে ভাসমান ফিট দিয়ে সুন্দর করে ডলে ডলে মানে এমনভাবে ডলতে হবে, মানে মানে আঠালো করতে হবে আর প্রচুর ডলতে হবে, যেন ডলার মানে টোপটা মাখানোর জন্য টোপ থেকে এক ধরনের তেল মানে বের হয়ে আসে। হ্যাঁ, তবে সব আপনার মানে আপনার টোপটা রেডি হবে। আচ্ছা, তো এভাবে আপনার টোপটা ভালো করে ডলে নিতে হবে। ডলে নিয়ে আপনার টোপটা একটু মানে নরম করতে হবে, শক্তও করা যাবে না, একবারে নরম করা যাবে না, নদীতে স্রোত আছে সেহেতু মানে মিডিয়াম টাইপের করতে হবে। দিয়ে তারপরে আপনার এটা মানে বড়শিতে গাঁথতে হবে। আমি বড়শিতে ব্যবহার করতেছি কাইরুর ছয় সাত নাম্বার কালা, সাত নাম্বার আট নাম্বার কালা আজকে ব্যবহার করব এই দুটাতে, যেন এই যে আপনার শ্যারল পুঁটি আর ছোটো মৃগেলে মাছ আছে, আসলে বড় মাছ নদীতে নাই, যার কারণে এই টাইপ মানে সাত আট নাম্বার কালাটা আমি ব্যবহার করব। আমার টোপ রেডি প্রায় শেষ। যারা নদীতে শিকার করেন তারা অবশ্যই টোপ আর চারের দিকে খেয়াল রাখবেন। আর হ্যাঁ, এর মাঝে একটা কথা, অবশ্যই আমার চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করবেন। আর নদীতে শিকারের জন্য সকল ধরনের টিপস পেতে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে আমার প্রথম হিট একটা হয়েছে, আমি একটা দিয়েছিলাম কাছে একটু ভাষা টাইপের করে, মানে ভাষা বলতে কি মানে ছিপটা ডুবে ডুবে যাচ্ছিলো, তাই আমি একটু মানে ফাতনা দিয়েছিলাম। হ্যাঁ, মানে রুইয়ের মাছ তো একটু আপনার তেজ আছে। হ্যাঁ, মাশাআল্লাহ ভালো সাইজ, আলহামদুলিল্লাহ, যদি তুলতে পারি আর কি। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা সাইজ, সাত আটশো গ্রাম হবে। এই যে শিকার প্রায় শেষ, ওই একটা মাছই পেয়েছি আজকে, আর মানে ইয়া নাই, মানে চলে যাব, এই জন্য চলে যাচ্ছি। মানে অনেক সময় থাকলাম, প্রায় সাত ঘন্টার মতো fishing করলাম, ওই একটা টানই পেয়েছিলাম, বেশি আর টান পাই নাই। নদীর পানি হালকা কালচে, এই জন্যে মানে হচ্ছে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন। আর মাছ ধরার টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি চেপে রাখবেন। আর যদি কোনো সাজেশান থাকে আমার জন্য, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, যেন আপনার আমি সেই মতো মানে সেই মাফিক মাছ শিকার করতে পারি। হ্যাঁ, সবাই দোয়া করবেন এই জন্য আমার জন্য। আর কি কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন অনুগ্রহপূর্বক। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।